হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে অয়ন্তিকা রেডি হয়েছে, আর দেখে তো বুঝতে পারছো যে এটা অন্য জায়গায় আর এসেছে আজকে, মানে কোথায় এসেছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবা। আর এসেছিলো ড্রেস পরে, এবার ড্রেসটাকে চেঞ্জ করে দিয়েছি, যেহেতু কবিতা আবৃত্তি করবে। আর বাড়ি থেকে বেরিয়েছি, প্রচণ্ড তাড়াহুড়ো, রান্নাবাড়ি, কাজ সারা, আবার অয়ন্তিকাকে স্নান রেডি করানো সব কিছু। তো তখন আমি ভিডিওটা আরম্ভ করতে পারিনি, তো এখন আমি আরম্ভ করলাম। তোমরা স্কিপ করে যেও না, ভিডিওটা দেখতে থাকো, অয়ন্তিকার পাশে থাকো। আমার তুমি কিছু বলো, তাহলে আমি বলো বলো
আমি স্কুলে এসেছি,
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, বলো সবাই আমার পাশে থেকো।
সবাই আমার পাশে থেকো।
হ্যাঁ, আর কিছু বলবে?
না,
আর চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, এখন ক্লাসটা হয়ে গেছে। আর আজকে ক্লাস নিয়েছে অন্যান্য স্টুডেন্টরা। আর আজকে হচ্ছে শিক্ষক দিবস, শিক্ষকদের আমার তরফ থেকে জানাই অনেক অনেক প্রণাম আর অনেক শ্রদ্ধা, ভালোবাসা, আর অয়ন্তিকার পক্ষ থেকেও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন অয়ন্তিকা অনুষ্ঠানের ওখানে যাবে মঞ্চে, আর কবিতা আবৃত্তি করবে। তো চলো আবার ওখানে গিয়ে দেখা।
কবিতা আবৃত্তি করে স্যারেরা যা যেগুলো দেবে সেগুলো নেবো।
ও বাবা, ও গিফট নেবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বলে দিছিলাম কবিতা বলার সময় তুই থাকবি, চল।
চল বেরো দেখি, একা একা পারবি? ওই যে আমার সোনাটা একা একা যেতে পারছে। তাহলে তুমি তুমি হ্যাঁ তুমি যাও দেখি আস্তে আস্তে।
দরজা কেটে বের করতে হবে, লেহেঙ্গাটা কেটে বের করতে হবে লেহেঙ্গা।
আবার হ্যাঁ, লেহেঙ্গা কেটে বার করতে, মানে একটু টাইট হচ্ছে, কেনা হয়েছিল আগের বছর, এবার একটু টাইট হচ্ছে, বলছে কুহু বনুকে দিয়ে দেবো। এদিকে তাকাও, টাটা দিয়ে যাও,
টাটা।
টাটা। চলে যাচ্ছে।
আমাদের শিক্ষক দিবসের তাৎপর্যটা একটু আলাদা এই কারণে, আমরা যখন উনিশশো নব্বই সাল থেকে স্কুল শুরু করেছিলাম তখন থেকে এই প্রথাটা চালু করেছি যে একটা দিন সম্পূর্ণ ছাত্রছাত্রীদের কাছে আমরা দায়িত্বটা অর্পণ করি যে আগামী দিনে তোমরা যদি একজন শিক্ষক হতে চাও তাহলে কিভাবে নিজেকে তৈরি করতে হবে সেইটা শেখো।
তুলা।
যদিও বছরে একটা দিনে তার শিক্ষাটা অসমাপ্ত, কিন্তু একদিনে না হলেও একদিন হবে, আমরা এটা জানি। আমাদের বহু ছাত্রছাত্রী এই যে যে আজকের দিনে যে মর্মার্থ, সেই মর্মার্থ উপলব্ধি করে তারা বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় এবং যে যে স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে সেখানে তারা অত্যন্ত লিডারশিপ ভূমিকা নেয়। বেশ কিছু ছাত্রছাত্রী সকাল থেকে আমাদেরকে ভয়েস রেকর্ডিং করে বা বিভিন্ন রকমভাবে জানিয়ে দিয়েছে যে তারা কে কিভাবে শিক্ষক দিবস পালন করেছে।
আজকের দিনটা সম্পূর্ণই যেহেতু ছাত্রছাত্রীদের, for the student, of the student, by the student, তাই খুব বেশি কথা দীর্ঘায়িত করব না। এরপরেই আটই সেপ্টেম্বরে একটা প্রোগ্রাম আছে, কৃষ্ণগড়ে মিটিং আছে, আমাকে হয়তো একটু পরে বেরিয়ে চলে যেতে হবে। আজকের টোটাল যে অনুষ্ঠানটা, সে অনুষ্ঠানটা পরিচালনা করবার জন্য বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক ধনঞ্জয় সিংকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি।
শিক্ষক দিবসের পূর্ণ দিনে সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম, সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম। আধার জীবনে যারা ছড়ালো আলো, মরুর বুকে যারা ফুল ফুটালো, তারা আমাদের শিক্ষা গুরু, তাদের জানাই প্রণাম। শিক্ষক দিবসের পূর্ণ দিনে সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম, সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম। এই শুভ দিনে জন্মেছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার আদর্শ হোক আমাদের সবার অবলম্বন।
নমস্কার। শিক্ষক দিবস উপলক্ষে কবি চন্দননাথের লেখা কবিতা প্রণাম নিয় পড়ে শোনাচ্ছি। তোমরা পড়াও, তোমরা শেখাও, তোমরা বোঝাও কেমন করে, শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ে। মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো, কথায় কথায় কেমন করে দাও চিনিয়ে মন্দ ভালো। আমরা কোথাও ভুল করি যেই ঠিককে চেনাও তোমরা এসে, ভয় যদি পাই সে ভয়টাকেও দাও সরিয়ে এক নিমেষে। তোমরা আলোর স্বপ্ন দেখাও, তোমরা পরম পূজনীয়। আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিয়। নমস্কার।
তোমরা জানাবে প্রণাম, আমরা জানাই আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, স্নেহাশিস এবং আগামী দিনে একজন প্রকৃত মানুষ হবার আশীর্বাদ জানাই আমরা। Happy birthday Sarvepalli. Happy Teachers Day, Happy Teachers Day. আমাদের লবঙ্গ ayantika বসাক, ayantika বসাক
চি চি করেই ডাকছে।
আমাদের সামনে একটি কবিতা আবৃত্তি করে শোনাবে। খুবই সুন্দর একটি মেয়ে।
নমস্কার, আমার নাম ayantika বসাক। আমি একটি কবিতা বলবো। শিক্ষক মোদের প্রাণের গুরু, শিক্ষা তার বন্ধু, তার দেখানো পথে হাঁটে ছাত্রছাত্রী যত, মায়ের কাছে শিশু শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু, শিক্ষক মোদের আদর্শ তার শিক্ষা দিতে রত, তাদের দেখলে হয় যে আমার শ্রদ্ধায় মাথা নত। নমস্কার।
এবার নবদ্বীপ আচার্য প্রফুল্লচন্দ্র দৃষ্টিহীন বিদ্যালয় মাধ্যমিক সম্মানীয় শিক্ষক মৃণালকান্তি সাহা মহাশয়ের প্রতি প্রশস্তিপত্র। মাননীয়, সুদীর্ঘকাল থেকে আপনার তিল তিল করে বিলিয়ে দেওয়া শ্রমে, নিরলস প্রচেষ্টায়, দ্বিধাহীন আন্তরিকতায় এই বিদ্যালয় প্রাণ চঞ্চল হয়ে উঠেছে। দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রছাত্রীর মধ্যে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে সুদীর্ঘ চৌত্রিশ বছর আপনি যে শান্তিহীন ক্লান্তিহীন কর্মজীবন অতিবাহিত করেছেন, তা ছাত্রছাত্রীদের জীবনের একটা অধ্যায়কে সার্থকতায় ভরিয়ে দিয়েছে। প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের প্রতি স্নেহশীলতা, হৃদয়বত্তা ও প্রাণ উজাড় করা ভালোবাসা সত্যই এক বিরল দৃষ্টান্ত। আপনার স্বতঃস্ফূর্ত অভিব্যক্তি, ধীশক্তি, প্রাণময় উদ্দীপনা, নমনীয় কমনীয় আচরণ আমাদেরকে একান্তভাবে মুগ্ধ করে করেছে। আপনার অবসর গ্রহণে আমাদের হৃদয়ে চরম শূন্যতা, রিক্ততার ছাপ রেখে যাচ্ছে। তবু বিশ্বকবির ভাষায় আমরা বলি, ওগো গুণী, কাছে থেকে দূরে যারা, তাহাদের বাণী যেন শুনি। তুমি থাকো তাহাদের জ্ঞাতি, তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি। আপনার খ্যাতি অম্লান হয়ে থাক, আপনার মুক্ত জীবনের স্বাদ সুখময় হোক। আমরা ঈশ্বরের কাছে আপনার সুদীর্ঘ জীবন কামনা করি। গুণমুগ্ধ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও অভিভাবকবৃন্দ, নবদ্বীপ আচার্য প্রফুল্লচন্দ্র দৃষ্টিহীন মাধ্যমিক বিদ্যালয়, পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, একান্ন বাই এক, বিশ্বাসপাড়া রোড, নবদ্বীপ, নদিয়া। এই প্রশস্তিপত্র আমাদের বিদ্যালয়ের সম্মানীয় টিচার ইনচার্জ মাননীয় শ্রী বাসুদেব চ্যাটার্জি মহাশয়কে আহ্বান জানাবো তার হাতে প্রদান করবার জন্য।
দাঁড়িয়ে
সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে যাও।
সকলে মিলে তারা আর বাইরে বেরিয়ে প্রত্যেকটা ছাত্রের সঙ্গে মিলন দাকে ছবি তুলবি, হ্যাঁ, পরে।
হয়েছে।
হ্যাঁ, তারপরে
আমি এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ঘরে চলে যাব।
এদিকে একটু তাকিয়ে বলো।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আমি এখন খাবার ঘরে চলে যাব।
হ্যাঁ
খাবার ঘরে
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া হবে, অনুষ্ঠানটা ভালোভাবে হলো। আর কবিতাটা অয়ন্তিকা কেমন বলেছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আবার আসছি।
বোতলটা
আমাদেরও চকলেট। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষে এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। তবে শিক্ষক দিবসের দিনটা ভালোই কাটলো। আর এই স্কুলে আসলে সত্যিই খুব আনন্দ লাগে, সব বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে অয়ন্তিকা ভালোই থাকে। আর দেখো ওই যে সৃজনের মা সৃজন বসে রয়েছে, আমাদেরকে চকলেট খাওয়াচ্ছে স্কুলের ছাত্রীরা। আর ট্রেনের জন্য আমাদের ট্রেন এখন বাজে তিনটে দশ, আর ট্রেনের জন্য অপেক্ষায় রয়েছি। সাড়ে তিনটে বাজলে স্টেশনে যাব। এই সৃজনের মায়ের কোনো বক্তব্য আছে নাকি? এইদিকে তাকাও।
হাই বন্ধুরা,
সৃজন বল, সৃজন কিছু বল, আজকের দিনটা কেমন লাগলো কিছু বল।
আজকের দিনটা ভালোই কেটেছে।
জিজ্ঞেস করো তোমার কাকুকে।
কাকু হচ্ছে না, এখানে ভিডিও ব্লগিং করছে।
এই বল সৃজন কিছু। হ্যাঁ
তো শিক্ষক দিবস উপলক্ষে আমাদের এই দেখো বেলুন ফুলিয়েছি, আমাদের দিনটা আজ ভালোই কেটেছে, আইসক্রিম খেলাম,
হ্যাঁ, আনন্দ লাগছে তাই না?
ভীষণ সুন্দর কাটলো আজকের দিনটা, ভগবানের ইচ্ছায়, শিক্ষকদের ইচ্ছায়।
ভীষণ সুন্দর। হ্যাঁ
Happy teachers day.
Thank you. হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো।
ফটোগুলো তোলো, ম্যাডামদের ফটো তোলো সব।
হ্যাঁ যাবো, ট্রেন কাটোয়া ছাড়েনি, এখনো ছাড়েনি। তো এই যে দেখো খাওয়া হয়ে গেছে, আর আইসক্রিমের ওটাকে নিয়ে খেলা করছে। ওই তুই কিছু বলবি? হ্যাঁ কি এদিকে তাকিয়ে বলো।
এই দেখো খেলছি।
খেলছি, হাই করে দাও।
হাই।
ও তাহলে তোমরা, আমরা, ওর রনিতের মা সব একসাথে।